আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের আসে না যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পরক আছে পরক থাকলে খাবো না পর মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গুষ বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর ঘুড় যে খায় এটা খুব হালাল এরকম ডাকাইত আছে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইউর ফুড শুট বি হালাল ইউর ড্রিংক শুট বি হালাল ইউর ইনকাম শুট বি হালাল এজন্য আব্দুল আলামিন বলেন ইয়া আইয়ো হান্না সুকুলুম্মাফিল অ মানুষেরা শোনো এই জামিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক কিনা আদুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিকময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরক এজন্য আমরা সব সময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে করতে হবে আমি প্রায় বলি আমাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে আমাদেরকে জান্নাতি বানাতে শক্ত সিদ্ধান্ত আর আমাদের একটা দুর্বল সিদ্ধান্তই পারে আমাদেরকে হাত অবু জাহান্নাম জাহান্নামের লাকড়ি বানাতে সো দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনাদের আপনি কোন পথে যাবেন ডানে না বায়ে ডানে গেলে জান্না বায়ে গেলে জাহান্নাম তো কোন দিকে যাবেন কোন দিকে ডানে যাব কারণ আমরা ডানপন্থী ডান ব্লকের লোক সব নবীরা ডানপন্থী ছিল সব নবীরা কি ছিলেন আমরাও ডানপন্থী ডানপন্থী থেকেই যেন আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও আজকের আলোচনার বিষয় হালাল এবং হারাম আলোচনার বিষয় হালাল এবং হারাম দুই রাস্তা হালাল চলে গেছে এইদিকে হারাম গেছে এইদিকে আমরা যাব কোন দিকে ডান দিকে হালাল খুব বরকত নয় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম মাসে কোটি এরকম লোক আসেনা কসবেন বাংলাদেশে আসে না কোটি কোটি টাকা টাকা ইনকাম ইনকাম তার কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না নাই কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পারে ইনকাম করে প্রতিদিন মাসে অন এন্ড অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয়েক হাজার এক চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক চলে যায় ওর খাওয়া এক চলে যায় চিকিৎসা এক চলে যায় ছেলেমেয়েদের পড়াশোনা আনুষঙ্গিক আরো পাঁচশো মার্শেষে আরো থেকে যায় পাঁচশো সো বাংলা করতে পারলেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলুন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কসাইয়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরেও কষ বায় গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকর ঢুকায় দিছে কে এই জন্য দ্যা ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার যাবেন ডানে না হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচি সম্মত। এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদিও অল্প সুবহানাল্লাহ পড়েন ইউ ড্রেস আপ ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর শুড বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লাই বলেন ঠিক না হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসনা নাই এখানে অনেকে রাস্তা না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কষ ভাই মাসাল এগুলা নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোকাবাজি এটা কি

কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিব ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার মানে রসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এই জন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লাই বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার এন্টারটেইনমেন্ট আমার সবকিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছে সব হালাল হইতে হবে নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পড়তে পারবে না পরচুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডার গুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান ফিল আরদি হালালান ইন নেহু লেকুম বিন সুবানলা পড়ে উহে মানুষেরা এই জামিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা ভালো কারণ সেটাতেই বর্ক আর শয়তানের প্রদানকে অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আওয়াজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে দিছে ঢুকায় কিভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবেন কিভাবে এই হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূল নীতি আছে সাম প্রিন্সিপালস ইউ হ্যাভ টু ফলো ইট এই প্রিন্সিপালগুলা যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাজানো সহজ আর এই প্রিন্সিপালে মূলনীতিতে যদি ভেজাল লাগায় দেন তাহলে সব জায়গায় ভেজাল না নাই আজকে এই চমৎকার দুপুরে আমরা হালাল হালামের মূলনীতির ব্যাপারে কয়েকটি কথা শুনে বিদায় হালাল এবং প্রথম মূলনীতি হচ্ছে আল ফিল মূলত আসলু সব কিছু পৃথিবীতে যা দেখি যা পাওয়া যায় খাবার দাবার যাই হোক না কেন মৌলিকভাবে সব কিছু হালাল যুবক ছেলেরা বুঝে যাও কান দুটি খরগোশের কানের মতো খাড়া করো আমি সহজ করে বুঝাবার চেষ্টা করব। যদিও সহজ করে বুঝানো সহজ না সহজ করে কইতে আমায় কহজে সহজ করে যায় না কওয়া সহজে ঠিক কিনা তারপরে আমি চেষ্টা করছি সহজ করে বুঝানোর খুব সহজ আর দিন ও ইউসরফি দিন সহজ এর মধ্যে কাঠিন্যতা নাই মন জয় করার চারটা বাক্য আল্লাহর হাবিব সাহায্যাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন বা শিরু বলা তুনা ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে দিনের প্রতি আকৃষ্ট করো দিন থেকে ভাগিয়ে দিও না আমরা অনেকে দিন থেকে ভাগায় দেই আছে না নাই এক ছেলে হিন্দু হয়েছে হিন্দু থেকে মুসলমান হয়েছে আগে ছিল হিন্দু এখন দেখি এই ছেলেরা কি সুন্নি মুসলমান বানাবে না ওয়াহাবি বানাবে না আহলে হাদিস বানাবে না হানাফি বানাবে এ নিয়ে কিলা কিলি না নাই আহা কি বিপদ সে আগে হিন্দু আসলাম এটাই তো ভালো আসলাম মুসলমান হওয়ার পরে এর ভয় দেখানো শুরু করছে এই খবরদার নামাজ রোজা জাকাত হজ সব লাগবে হারাম খাওয়া যাবে না এটা নাই ইসলাম এটা নাই ওইটা নাই ওইটা নাই হিন্দু কে আমিও নাই খবরদার আল্লাহ সার দিতে চায় মৌলবীরা সার দেয় না আসে নাই তো আমরা যেন কঠিন না করি হালাল হালামের প্রথম মূলনীতি হচ্ছে বেসিকলি এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালাল সবই হালাল অল্প কিছু হারাম যদি এমন এই পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হইতো তাই না সুবিধা হইতো আমাদের তা আমাদের সুবিধা করে দিলেন কে সুমান পড়বেন না বেসিকলি এভরিথিং ইজ হালাল পৃথিবীর সব কিছু হালাল আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগে বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কিনা আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি আপনি যদি বলেন দলিল দেন এটা ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেছানো দলিল দিয়ে হবে না যেন তেন দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কতাঈয়্য অকাট্য দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু বেসিক্যালি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এজন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 এক দলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামী ব্যাংকিং কে হারাম বলতো একটা সময় যে না কোনো ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় হারাম হারাম হচ্ছে এদের জিকি একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোনো দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন হালাকাল আউন যারা আউন তাদের ধ্বংস তাদের উপর আল্লাহ সাহাবারা বললেন ইয়ারে সুন ইয়া হাবিবাল্লাহ মান হুমুল মুতানাততিউন মুতানাততিউন কারা যাদের উপর নিলানত দিলেন যাদের ধ্বংসের কথা বললেন বিশ্বনবী বললেন আল্লাহর দেয়া হালাল বিষয়েরকে যারা সমাজের মধ্যে হারাম বলে প্রচার করে তারাই হলো সমাজের মুতানাততিউন নাউজুবিল্লাহ পড়া কুল মান হারাম এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সার গুলোকে পবিত্র জিনিসগুলোকে হারাম বলে ফতুয়া তুলে তাদের উপর আমার খবরদার আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন না এটাকে হারাম বলা যাবে তাহলে প্রথম মূলনীতি কি সবাই বুঝতে পারছেন বুঝতে পেরেছেন এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি আওয়াজ করে বলেন আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এই জন্য আমাদের জিকিরটা একটু চেঞ্জ করে দিব আমরা আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করব হারাম কথা বুঝে নাই বোধ হয় দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলেন দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার কষ্ট হইতেছে শেষ করে দিব আরো কয়েক মিনিট শুনবেন আচ্ছা দ্বিতীয় মূলনীতি হচ্ছে হালাল হচ্ছে আনলিমিটেড হালাল কি কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম হালাল হচ্ছে অসীম হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুণে শেষ করা যায় সুমানলা পড়তে পারলেন না যদি এমন হইতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি হইতে আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে আল্লাহ দেখেন কোরআনে যত জায়গায় আল্লাহ হালালের ঘোষণা দিয়েছেন আল্লাহ ব্যাপক ভাবে দিয়েছেন আল্লাহ বলেছেন ও হিলালাকুম আনা আম এই পৃথিবীতে যত গবাদি পশু আছে সব খাওয়া হালাল ইল্লা মা ইতলা আলাইকুম তবে হাতে গোনা অল্প কয়েকটা ছাড়া যেগুলো এখনই তোমাদেরকে তেলাওয়াত করে শোনাানো হবে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার আল্লাহ বললেন ও হিলালাকুম সাইদুল বাহরি ওয়া ত্বআমু সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকরা পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে সাগরে যত ধরনের প্রাণী আছে কাকড়া বলেন তিনি অল্প কয়েকটা ছাড়া সুমন আল্লাহ করেন তার মানে যখনই আল্লাহ তালা হালালের ঘোষণা দেন আল্লাহ তালা এটাকে ব্যাপকভাবে ঘোষণা দেন আর যখনই আল্লাহ হারামের ঘোষণা দেন কোরআনের ভেতরে তখন আল্লাহ গুনে গুনে দেন কিভাবে দেন

কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরআনে দিলেন তখন ব্যাপক ভাবে দেয় নাই দিছেন। রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম হারাম শুকর খাওয়া আল্লাহর নাম ছাড়া অন্য নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিং এর গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করে আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালালের কোনো শেষ নাই পড়েন কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখনই আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পড়েন মাহা চুকুম উম্মাহাতুকুম চুকুমা চুকুম ওয়া اخাওয়াতুকুম ওয়া আমমাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাatul আখি ওয়া বানাatul উখত জিল্লাহু আল্লাহু আকবার যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনেক বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোন বিয়ে করা হারাম ফুফি বিয়ে করা হারাম খালা বিয়ে করা হারাম ভাতিজি বিয়ে করা হারাম নিজের ভাগ্নি বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে পারতেছেন না বসে পড়লেও কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি পানি নাই তায়ামুম করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি মহরানা নাই এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব মহরানা আছে না কি আছে তো কিছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করব কেন মহরানা দেয়া লাগবে না কোরআন পারো পারি কয়টা সূরা এতটা সূরা এক নারীকে জিজ্ঞেস করলেন কোরআন পারো বলে না পারি না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী কোরআন পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মোহরানা দিবে সামর্থ্য তার নাই সে প্রতিদিন তোমার একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর সহজ না কঠিন আর কোনদিন ইসলাম বলবেন কেউ কঠিন বললে শুনবেন মার্শাল দুইটা মূলনীতি বুঝে গেছেন না পৃথিবীর সব হালাল যতক্ষণ না দলিল পাওয়া যায় হালাল বলতে দলিল লাগে না হারাম বলতে দলিল লাগে দুই নাম্বার হালাল আনলিমিটেড আর হারাম লিমিটেড সহজ করে দিছে সুমানাল্লা পড়ে তিন নাম্বার হালাল হারামের মূলনীতি হচ্ছে ইসলাম শুধু হারাম বলে দিয়ে বসে থাকে নাই কোনো বিষয়ে যদি ইসলাম হারাম ঘোষণা দেয় ইসলাম একটা অল্টারনেটিভ আমাদেরকে সাজেস্ট করেছে সোমান আমি বলে দিলাম এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না আমার কাজ শেষ কি করা যাবে হুজুর এটা কম এরকম প্রশ্ন আছে না নাই হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন হালাল কোনটা এটা বলে দিয়ে যান চিল্লাই বলেন ঠিক না। ইসলাম শুধু হারাম বলেই বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আস দা অল্টারনেটিভস অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে ইসলাম দ্যাট তো ইন কন্টে ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা চিন্তা নাই ভয় নাই কেমন করে সমাজ চলবে জেনে রাখো আমি আল্লাহ যখনই সুদকে হারাম করেছি তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি নাই মানে তো বিকল্প বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হইতো জামালা লাগছো না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুহান আল্লাহ ইসলাম বলেছে বলা তখন জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যায় না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছেও যদি না যায় তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিয়েছি আর নিকাহ মিন সুন্নতি فمن رغب عن سنتي فليس مني বি আমার সুন্নাহ যে আমার সুন্নাতের ভালোবাসা না সে আমার উম্মত হতে পারে না এই জন্য যুবক ভাইরা বিয়ে করবা কি করবা বিয়ের চেয়ে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানি না আছে নাকি এদিকে কারো আছে আছে না না এই যে কত বড় সাহস তোলা আবার যে একটা এগুলার পুরা দেহটাই কলি যা আমার সামনে বসে হাত তুলতেছে কে আমার আছে দেখছেন পুরাটাই কলি যা এগুলা না এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই আমরা বিয়ে করব বিয়ে করলে বরকত দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন সহজ করে দিবেন কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মট হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের চেয়ে ভালো আর হতে পারে না যে পোলাপনের গলার আওয়াজ বেড়ে গেছে এখন মহা খুশি এখন আজারি হজুর জিন্দাবাদ এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবাই হাত করে ফেলছেন আগেও নাই মাসাল তো এই জন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যেই সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কিনা পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন বিয়ে করা বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে দশ লাখ টাকা লাগবে কিছু লাগবে না টোনা টুনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক ঠিকা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরাকে তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছে তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে সহজ করবেন বিয়েরে কঠিন করেন না এই যে আমার নানা ভাই আছে নানা ভাইয়ের এখানে যাবেন নানা ভাইয়ের মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমে মসজিদ আজকে জোহরের সালাদ করলাম ওই মসজিদে নানা ভাই বিয়ে করাই দিবে সবাই চলে যাবে নানা ভাইয়ের কাছে রাজি আছে সবাই ওই যে খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে পোলাবান খালি আসে এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণে আদাম আলাই হিসালাম আর হাওয়া আলাই দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দিয়েই শুরু এই জন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিছে কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাইহিস সালামের শৈশব কৈশোর হাওয়া আলাইহিস সালামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়ে যৌবন দিয়ে বিয়ের দরকার আছে রে এজন্য আল্লাহ জান্নাতে বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতেই সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতেই ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলু পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে শুদ খাওয়া হারাম অল্টারনেটিভ ইসলাম আমাদেরকে বলে দিল ব্যবসা হালাল zina করা হারাম porokiya হারাম girlfriend boyfriend এর এই কালচার হারাম তার বিপরীতে বিয়ে করা হালাল সুবহানাল্লাহ পড়েন আল্লাহ ইসলাম বলে মদ খাওয়া হারাম ইননামাল খামরু ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজে সুম মিন আমালিশ শাইতানিফাজ তানিব খবরদার মদ জুয়া লটারি এগুলো হারাম করে দিয়েছে কি আল্লাহ বললেন মদ খেও না মদ তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ শীত প্রধান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইবেরিয়াতে মদ না খেলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভের দরকার আছে না নাই আল্লাহ বললেন মদ কে হারাম করেছি কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছি মধু খান আপনারা আজকে খাইছেন কে কে দেখি আজকে অনেকে খাইছেন মাসাল হাত নামান মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা চিল্লায় বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুকটুস কি আছে ফলের মধ্যে আছে সুক্রুস আর চিনিতে আছে গ্লুকোজ ফ্রুকুস আর সুক্রুস এটা স্বাস্থ্যসম্মত এটা ভেরি হেলদি ডায়েট এটা খাবেন তাহলে সুস্থ রাখবে কে তাহলে সুক্রুজ খাবো ফ্রুক্টুজ খাবো আর গ্লুকোজ কমায় দিবে রাজি আছেন তো এরপর ইসলাম আমাদেরকে বলল ঢোল বাদ্য বাজানো এটা হারাম অশ্লীল গান বাজনা হারাম নাচানাচি হারাম আমরা বললাম আল্লাহ বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী নাসিদ যদি তুমি গাও সেটা হালাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় ধাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় ডান্স দিতে মনে চায় আছে না নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অমুক অনুষ্ঠানে বাসার সাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন ডান্স সারে পুরো এলাকাটা কাটে ওনাদের সাথে দুম্মা চলে দুম্মা চলে খালি কি চলে দুম্মা চলে খেয়াল করছেন আপনার কাছে যদি বাজা এই টেবিলটা কাঁপবে সাথে সাথে আপনার শরীরও কাঁপবে আপনাকে ক্রেজি বানাবে ইসলাম বলেছে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায় যেটা তোমাকে অশ্লীল বানায় ওটাকে হারাম করেছে কে কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে ঢোল বাজানো হারাম কিন্তু ঢোলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন মদিনার সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় মদিনার আবাল বৃদ্ধ বনিতা সাহাবরা নারীরা পুরুষেরা ছোট সোনা মনিরা দাফাতে নিয়ে বিশ্বনবীকে ওয়েলকাম জানাতে শুরু করল তলা আল বাদে রু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা আলাইনা ما دعا لله دا أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما